মমতা ইজ্জতের দাম দশ লাখ টাকা আছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বাড়িতে বউ আছে আপনার ভাইপোর মেয়ে আছে ওদের কত দাম ওদের কত দাম বলতে হবে কে ছেলে ছিল যা বলাৎকার করেছিল আপনার পার্টির দলের কে ছিল সাধারণ একটা সিভিক পুলিশ জন্যে আপনি এত এত করবেন না মমতা বন্দ্যোপাধ্যায় চোখে বন্দ্যোপাধ্যায় আপনার বাড়িতে বউ আছে আপনার ভাইপোর মেয়ে আছে ওদের কত দাম ওদের কত দাম বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আছেন কি করে একজন একজন পুলিশ কি করে এই গঞ্জেরি এই এই পুলিশ পুলিশকে কি করে ভর্তি করা হলো বালাতকারী কে সব সময় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বাঁচানোর চেষ্টা করেন মনে আছে আপনার কালিয়াগঞ্জ হাসখালি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন প্রেগনেন্ট আর লাভ অ্যাফেয়ার মনে আছে কামদনি আপনি মাঠে মাঠে যা কামদনি পরিবার वाला যখন হাইকোর্টের সামনে মাঠে ওরা ওরা চিৎকার করেছিল আপনি আপনি ওকে কভার করেছিলেন কি করে অ্যাকিউটর পেয়ে গেল কি করে নাসির খান ফাইভ স্টার হোটেলে একটা হিউজ বালাatkarই কি করে টিএমসি নেতা মন্ত্রী কোলে বসে কি করে ফাইভ স্টার হোটেলে বিয়ে করলো তার মানে এই বালাatkarিকে ছেড়ে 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 এই পুরো সিটি অফ জয় ছেড়ে সিটি অফ বালাatkar মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলো করে দিলো আজকে এক জনের কাছে করতে না 158 গ্রাম সিমেন্ট ওই ইন্টারনি ডক্টর বডি থেকে পাওয়া গেল ওয়ান ফিফটি এইট গ্রাম সিমেন্ট কখনো একটা লোকজন করতে পারে না অসিফিকেশন আর মেডিকেল রিপোর্ট যা বলে একটা পুরুষ যখন ডিসচার্জ করে নিজের সিমেন্টটা যখন মিডল এজ থাকে তখন সেভেন পয়েন্ট ফোর সেভেন পয়েন্ট ফাইভ যখন একদম ইয়াং থাকে তখন এইট পয়েন্ট নাইন পয়েন্ট করে কিন্তু যখন আরো আরো এজেড থাকে তখন ফাইভ পয়েন্ট ওয়ান ফিফটি এইট গ্রাম সিমেন্ট পাওয়া গেল তার মানে সাত থেকে আট লোকজন ওর ওকে ধর্ষণ করেছে ওকে মেরেছে তার এটা এটা খুলে বলতে হবে একটু সময় দেবেন আমাকে ও তো ডক্টর ছিল ও যখন চিৎকার করার চেষ্টা করলো তাহলে ওর মুখটা ভেঙে দেওয়া হলো আপনি দেখবেন ওর মুখের এমন আছে আর পুরো রক্ত এটা এটা ভাঙা আছে ও যখন চোখ টিকে ওদেরকে দেখার চেষ্টা করেছিল তখন চশমা ফুটে কাঁচটা কাঁচটা দিয়ে ওর ওর আই বলটা ফুটা ফুট মানে একদম শেষ করা হলো ও যখন কমার থেকে নিজেকে ওঠানোর চেষ্টা করেছিল তাহলে ওর ওর এলবেস বলটা ভাঙা হলো ও যখন নিজেরকে টার্ন করার চেষ্টা করেছিল তখন এই এই টেলবোনটা ওর ভাঙা দেয়া হলো তার মানে তার মানে একজন এটা করতে পারবে না ও তো ডক্টর ছিল ও তো জানতো যে আমি কি করে নিজেকে বাঁচাতে পারবো আমি কি করে নিজেকে সুরক্ষিত করতে পারবো বালাতকার হচ্ছে ঠিক আছে কিন্তু নিজের জানটা আমি বাঁচিয়ে নি কিন্তু যারা বালাতকার সাতজন আটজন করত তারা বুঝে গেল যে যদি বেঁচে যাবে তাহলে আমরা আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে তার জন্য ইচ্ছা করে ইচ্ছা করে এই দর্দনাক মত ও ইন্টারনি ডাক্তারকে দিয়া হলো এই দর্দনাক মত এবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা রোল আসলো ঠিক আছে কোন কোন নেতার ছেলে আছে কোন কোন টিএমসি মন্ত্রী ছেলে আছে তাকে সুরক্ষিত করার চেষ্টা হবে আর মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের উপরে দাঁড়িয়ে বলে দিলেন যে দশ লাখ টাকা আমি দেবো আপনি নতুন লাইফটা স্টার্ট করুন এই মিছিল না করে নিজের মুখ্যমন্ত্রী লেটার হেডে শুধু দু লাইন লেখার উচিত ছিল প্রিয় মাননীয় রাষ্ট্রপতি মুর্মুর জি এই ভারতের রাষ্ট্রপতি মুর্মুর জি এখন যা আরোপি ধরা পড়েছে আর আর প্রত্যেক আরোপি ধরা ধরা পড়ার পর ওকে মাঠের মাঝখানে মৃত্যুদণ্ড দেওয়া যাবে রাষ্ট্রপতি মুর্মুর এই এই জুডিশিয়ারি এই সাংবিধানিক রোল ওনার আছে কে উনি সাইন করতে পারতেন তার মানে এটা হলো যে এটা হাতি কা দাঁত খানে কা কুছ অর আর দেখানে কা কুছ অর নওগাঁ রাতে যা একটা ইন্টারনি ডক্টর সঙ্গে যা হলো আর সিভিক পুলিশ যা করলো এই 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 মামলাটা যা ঘটনা হলো সেটা শুধু পাকিস্তান নয় পুরো দুনিয়ার সামনে একজন বাঙ্গালি ভোটার হয় আমার মাথাটা নিচু হয়েছে আপনি একদম সঠিক কথা বলছেন আপনি একদম সত্যি কথা বলছেন যে যা পাকিস্তান চ্যানেলে বসে আমি আমি নিজের ভারতের এত গর্ব করি নিজের ভারতের এত সংবিধান কথা বলি নিজের পুলিশের এত এত প্রশংসা করি আজকে পাকিস্তান চ্যানেল আমাকে জিজ্ঞেস করছে যে আপনার পুলিশই তো बलात्कार করে আপনার পুলিশই তো মদ খায় আপনার পুলিশই তো নাশা করে আপনার পুলিশই তো ব্লু মুভি আর পর্ন মুভি দেখে আপনি সব সময় পকে পকে পাকিস্তানকে বলেন যে গুগল সার্চ করুন সব থেকে মুসলমান দেখে পর্ন মুভি পাকিস্তানের ভিতরে আজকে আপনার পুলিশ দেখে পুলিশ বলাৎকার করে মাথাটা নিচু হয়ে গেছে আর আমি জানতাম আমি জানতাম মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ এই চেয়ারের উপরে বসবে কোনো মহিলা সুরক্ষিত থাকবে না রোজিনা যদি আপনার রেপ হবে আপনার স্বামী দশ লাখ টাকা পাবে যদি আমার রেপ হবে আমার বাবা দশ লাখ টাকা পাবে মমতা পারবে না কি কি রে বাবা ও তো নিজের স্বীকার করে নিয়েছে কেউ করেছে আমরা ডাক্তারকে ভগবান বলি ভগবানকে আমরা আল্লাহকে দেখতে পারি না কিন্তু ডাক্তার সামনে যখন আমরা চিকিৎসা করতে যাই আমরা সব সময় বলি আপনি তো ভগবানের মতন আমার চিকিৎসা করে আমার আমাকে ঠিক করে দিন একজন ডক্টর মহিলা ইন্টারনি ডক্টর মহিলা 36 ঘন্টা কাজ করে একটা সেমিনার হলে গেল নিজেকে একটু আরাম দেওয়ার জন্য और ने और आंगुल तक... ভেঙ্গার ভাঙ্গার হলো ওর চোখটা ভাঙ্গার রক্ত পড়লো হ্যাঁ পেলভিক বোন ভাঙ্গা হলো বালাতকার হলো মৃত্যু হলো যখন বডি পাওয়া গেল তখন দেখা হলো যে একটাও জামা ছিল না পরিবারওয়ালাকে তিন তিন ঘন্টা দেখতে দিলো না তারপর একটা মিথ্যা কথা বের করলো কে সুসাইড করেছে তারপরে তারপরে জানা গেল যে না রেপ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তো পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রত্যেক প্রথম প্রথমবার যদি যখন উনি মুসলমান বলাৎকারী নাসির খান খাদির খানকে বাঁচানোর চেষ্টা করেছিলেন তখন আমি আমার আমার ইন্টারভিউটা বের করে দেখুন আমি তখন বলেছিলাম এবার এই এই রাজ্যতে মহিলা সুরক্ষিত নেই কেন উনি বললেন সাত দিনের মধ্যে ফাঁসি দরকার এই সবকে এই সব ধরনের লোকজনকে সাত দিনের মধ্যে ফাঁসি দিয়া হয় তাহলে এই যে নতুন আইন আছে এই যা নতুন আইন আছে এই নতুন আইনে না পুরনো আইনে না সংবিধানে সাত দিনের ফাঁসি কোনো কোথাও লিখা নেই ঠিক আছে কিন্তু আমাদের সংবিধান একদম একজন মুখ্যমন্ত্রীকে একটা একটা প্রবধান দিয়েছে এই যে মিছিল করলো কালকে মমতা বন্দ্যোপাধ্যায় খুব বড় মিছিল মাঠে নামলো একটা লিফলেট নিয়ে একটা হার পরে উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস সব ফেক মমতা বন্দ্যোপাধ্যায়ের সব মিথ্যা আমি বলছি এই মিছিল না করে নিজের মুখ্যমন্ত্রী লেটার হেডে শুধু দু লাইন লেখার উচিত ছিল প্রিয় মাননীয় রাষ্ট্রপতি মুর্মুর জি এই ভারতের রাষ্ট্রপতি মুর্মুর এখন যা আরোপি ধরা পড়েছে আর আর প্রত্যেক আরোপি ধরা ধরা পড়ার পর ওকে মাঠের মাঝখানে মৃত্যু দণ্ড দিয়া যাবে রাষ্ট্রপতি মুর্মুর এই এই জুডিশিয়ারি এই সাংবিধানিক রোল ওনার আছে কে উনি সাইন করতে পারতেন তার মানে এটা হলো যে এটা হাতি কা দাঁত খানে কা কুছ অর আর দেখানে কা কেন উনি উনি পুরো এভিডেন্সটা কেন উনি ভ্যানিশ করলেন কেন এই সেমিনার হলটা ভাঙা হলো কেন পুরো পুরো এভিডেন্সটা উনি ভ্যানিশ করার চেষ্টা করলেন তারপরে ১৪ আগস্ট রাতে যা সব জায়গা প্রত্যেক রাজ্যে শুধু পশ্চিমবঙ্গ নেই চোদ্দ অগস্ট রাত এমন একটা রাত আছে যে প্রত্যেক জায়গাতে পুলিশ পোস্টিং আর নাকা থাকে পাঁচজন চারজন যদি একটা জুট হয়ে কোথাও বেরোয় তাহলে পুলিশ জিজ্ঞেস করে কোথাও গাড়ি যায় তাহলে পুলিশ জিজ্ঞেস করে কোথাও ট্রাক যায় তাহলে পুলিশ জিজ্ঞেস করে কোথাও বাস যায় তাহলে পুলিশ জিজ্ঞেস করে নিজের ফ্যামিলিওয়ালা যদি চারজন পাঁচজন আটজন একটা গাড়িতে একটা গাড়িতে বসে কোথাও যায় তাহলে পুলিশ চেকিং করে নাকাতে চোদ্দ অগস্ট কেন পনেরো অনেক ইম্পর্টেন্ট ডে আমাদের আজাদি ডে তাহলে পুরো তাহলে তাহলে এক ট্রাক আর আর বাস লাঠি অস্ত্র কি করে কি করে চলে গেল তার মানে মহিলা তার মানে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীও আছেন তার জন্য উনি এলাও করে দিয়েছে যাও সিসিটিভি ক্যামেরা ভেঙে দাও যাও সিসিটিভি ক্যামেরার পুরো প্রুফটা শেষ করে দাও তার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটি মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি একটু বলুন কে মন্ত্রীর ছেলে ছিল যা বলাৎকার করেছিল কে বিধায়ক ছেলে ছিল যা করেছিল আপনার পার্টির দলের কে ছিল সাধারণ একটা সিভিক পুলিশ জন্য আপনি এত এত তুলপাড় করবেন না শেখ শাহজাহান আপনার নেতা ছিল তার জন্য আপনি তুলপাড় করলেন এই দবং গুন্ডা নেতা কেষ্ট ছিল আপনার একদম বাম হাত তার জন্য আপনি এত তুলপাড় করলেন এবার আপনাকে বলতে হবে যে আপনি একটা সিভিক পুলিশ পক্ষে এত তুলপাড় করবেন না কে নেতা মন্ত্রী ছেলে ছিল সেটা আপনাকে আজ বলতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী বলতে হাতরা সুন্না যখন হয় তখন এই বিজেপি কোথায় থাকে যখন রাজভবনের শিলস্থানি হয় তখন এই বিজেপি কোথায় থাকে আজকে বড় বড় কথা বলছে আমাকে বাংলাদেশ থেকে না বাংলাদেশ তো উনি টু পয়েন্ট ও বানিয়ে দিয়েছেন এবার তো মমতা বন্দ্যোপাধ্যায়কে অপেক্ষা করতে হবে যে যা মুসলমানকে উনি ভোট ব্যাংকের মাধ্যমে নিজের পকেটে রেখেছেন এই এই মুসলমান রোহিঙ্গা আর বাংলাদেশি গুসপেটিয়া এই পশ্চিমবঙ্গ জিহাদি মুসলমানকে নিয়ে কখন কখন শেখ হাসিনা মতন ওনার বাড়িতে ঢুকবে না উনি অপেক্ষা করুন টাইম ইজ কামিং মুসলমান কিছুই করতে পারবে কিন্তু কিন্তু আমি আমি টপিক থেকে ডাইভার্ট হব না আমি বলবো যখন মণিপুরে রেপ হলো আমরা কি আলোচনা করলাম না

কেন হচ্ছে না কেন হচ্ছে না কেন ওই রুমটাকে কেন ভাঙ করা করা কেন মমতা বন্ধ বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থেকে রেজাইন করছে না কেন করছে না আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি দশ দিনের মধ্যে যদি আপনি রেজাইন না করবেন তাহলে আপনি অভিষেক মনো সিংভিকে রাখুন চাই আপনি কাউকে রাখুন আপনাকে ফেস করতে হবে লিগাল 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 চ্যালেঞ্জ আমি করছি আপনাকে ফেস করতে হবে আপনি একজন পুলিশ মন্ত্রী হয় কি ধরনের লোকজন বলাৎকারী আর আর গঞ্জেরি আর ব্লু ব্লু মুভি দেখার আপনি পুলিশ পুলিশদেরকে হায়ার করছেন কি ধরনের পুলিশ এখানে থাকবে তাহলে কলকাতা পুলিশ স্টিকার লাগিয়ে কেন ঘুরতো নিজের ওর মা বললো আমার ছেলে বলেছে কি আমি কলকাতা পুলিশে চাকরি করি ওর ওর গাড়িতে তো কলকাতা পুলিশ স্টিকার ছিল পুলিশ কেন সরকারি হাসপাতালে পুলিশ কেন বসা যায়